প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা করছো, তোমাদের উচ্চ মাধ্যমিকের পাঠ্য বই কবে দেওয়া হবে সেই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। দেখো এখানে কি বলার রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা জয়েন্ট হতে পারো, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখানে আপডেট দেওয়া হয়, ঠিক আছে। দেখো আসছি মেন কথাতে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে গরমের ছুটি শেষ হলেই ছাত্রছাত্রীদের হাতে পাবে ভাষাভিত্তিক অর্থাৎ ল্যাঙ্গুয়েজ বেসড বই, যেগুলো স্কুল থেকে দেওয়া হবে বাংলা ইংরেজি আর কি। ইতিমধ্যেই বাংলা ভাষার বই 7.06 লক্ষ কপির মধ্যে 5.26 লক্ষ কপি স্কুলে পাঠানো হয়েছে। বাকি বইগুলি 31 মের মধ্যে পৌঁছে দেওয়া হবে তোমাদের স্কুলগুলিতে, ঠিক আছে। তো এই সপ্তাহ থেকে ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দেওয়া হবে বইগুলি এবং তোমরা পেয়ে যেতেও পারো, বোঝা গেল। তবে বাংলা বই হিসেবে যে বইগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, বিশেষ করে বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করো, এই বইটি একই সঙ্গে তৃতীয় সেমিস্টার ও চতুর্থ সেমিস্টারে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মানে তৃতীয় সেমিস্টারের জন্য যে বইটা এবং চতুর্থ সেমিস্টারের জন্য যে বইটা সেটাও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে এই প্রথম সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে বলে প্রশ্ন তুলনায় সহজ হবে, ছাত্রছাত্রীদের উদ্বিগ্ন না হওয়ার কথা জানিয়েছে। অর্থাৎ তোমাদেরকে উদ্বিগ্ন না হতে বলেছে, তোমাদের প্রশ্নগুলো সহজ হবে। তো এই আপডেট দেওয়া ছিল, তোমাদের 31শে মের মধ্যে স্কুলে বই পৌঁছে যাচ্ছে এবং তোমরা হাতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। গরমের ছুটির মধ্যেই তোমাদের স্কুলে বই পৌঁছে যাচ্ছে। তো অবশ্যই আপডেটটা কেমন লাগলো জানিও, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন্ট হয়ে যেও, ওখানেও আমরা আপডেট দিয়ে থাকি বিভিন্ন। এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। তোমাদের উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ওয়াইজ যে যাই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো না কেন, সমস্ত সেমিস্টারের নোটস প্রোভাইড করা হচ্ছে, ক্লাস দেওয়া হচ্ছে।